আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে বাঁশখালীবাসী, দাঁড়িপাল্লার কর্মী এবং নেতাদেরকে উদ্দেশ্যে বলবো, বিজয়ীদের পেছনে অনেকে অনেক কিছু লেলিয়ে দেয়, ষড়যন্ত্র করে। আমরা সর্বোচ্চ ধৈর্য এবং সহিষ্ণুতা দিয়ে আমরা আল্লাহর দরবারে সজিদ অবনত হয়ে বিজয়ের স্বাদ ভোগ করব। আমরা কাউকে প্রতিপক্ষ হিসেবে গ্রহণ করব না, কারণ বাঁশখালীবাসীর জিম্মাদারি আমাদের কাঁধের উপর রয়েছে। বিজয়ী মানে বিশাল দায়িত্বের বোঝা চলে আসা। এজন্য সর্বোচ্চ ধৈর্য, বিনীত এবং নম্র হওয়াই চাই, এতেই আল্লাহ বেশি খুশি হন। এজন্য আমরা বিজয় মিছিল বলি, আমরা উৎসুক জনতা নিয়ে প্রতিপক্ষকে ধিক্কার জানাই। এই সমস্ত আয়োজন এজেন্ডা থেকে আমরা অনেক দূর আমরা পরিহার করব, আমরা বর্জন করে চলব। সর্বোপরি বাঁশখালী শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা বাহিনী, বাঁশখালী প্রশাসন, উপজেলা প্রশাসন, সরকারি রিটার্নিং কর্মকর্তা মহোদয় সহ আমি সাংবাদিক বাইরা সহ সারাদিন শান্তিপূর্ণ সুষ্ঠু পরিবেশের জন্য যে কষ্ট পরিশ্রম করেছেন, খেয়ে না খেয়ে কষ্ট করেছেন, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিজিবি, আমাদের সেনাবাহিনী, আনসার, বিডিপি, বিশেষ করে পুলিশ বাইরে সহ অনেক কষ্ট করেছেন। আমি ওনাদেরকে সাংবাদিক বাইরে সহ ওনাদের জন্য কৃতজ্ঞতা স্বীকার করেছি। আসলে দেশপ্রেম নিয়ে কাজ করেছেন ওনারা, সত্যিকার দরদ দিয়ে কাজ করেছেন, ডেমোক্রেসি ফিরে আনার জন্য অনেক চেষ্টা করেছেন। বহুদিন পর সুন্দর একটি আকর্ষণীয়, প্রশংসনীয়, জাতির কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দিয়েছে, আলহামদুলিল্লাহ। সর্বোপরি সকলকে শান্ত থাকার জন্য আল্লাহ দরবারে মুনাজাতের মাধ্যমে, সজিদার মাধ্যমে আমরা কৃতজ্ঞতা স্বীকার করব। এবার সকলকে আমি ধন্যবাদ জানাই। আমাদের বাঁশখালীবাসী, দেশে প্রবাসে যারা আছেন, আমি সকলকে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি, আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আমি আল্লাহ রহমত এগারো দলীয় জোট থেকে বাংলাদেশ জামাত ইসলামের জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে
মা একটু জোর বলতে হবে।
বাঁশখালীবাসীর প্রত্যক্ষ ভোটে স্বতঃস্ফূর্ত পরিবেশে গতকাল আল্লাহ রহমতে আমি নির্বাচিত হয়েছি।
উনি বলতেছে না।
জনগণ, জনগণের কাছ থেকে আমি ম্যান্ডেট চেয়েছিলাম, দোয়া চেয়েছিলাম। ওনারা অত্যন্ত আন্তরিকতা দিয়ে আমাদেরকে, ওনাদেরকে ম্যান্ডেট আমাদের দিয়েছে। এখন ওনাদের প্রতি আমার চাওয়া হচ্ছে সবসময় আমাকে, আমি সঠিক পথে চললে আমাকে সহযোগিতা করবেন, আমি যদি সঠিক পথ থেকে বিচ্যুত হই আমাকে সংশোধন করে দেবেন। নির্বাচিত হওয়ার পর সর্বাগ্রে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করছি, এরপর ভোটারদের কৃতজ্ঞতা স্বীকার করছি।
আমি নির্বাচিত হওয়ার পর আমাদের ফাইনাল রেজাল্ট ডিসি অফিস থেকে, রিটার্নিং অফিস থেকে হবেন, এরপর গ্যাজেট হবে। এরপরে আমি আমাদের সংবাদ কর্মী ভাইদের, আমাদের সাংবাদিক ভাইদের নিয়ে, আমাদের ইশতেহার নিয়ে প্রেস ব্রিফিং করব, তখনই ইনশাআল্লাহ আমি বিস্তারিত জানাবো। তবে সর্বাগ্রে বাঁশখালী আইবিসি সড়কের খুবই গুরুত্ব আছে, বেড়িবাঁধের জলকদর কালের উভয় পারের বিষয় আছে, শিক্ষা স্বাস্থ্য সহ মৌলিক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমার সাধ্যের ভেতর থেকে সর্বোচ্চ দরদ দিয়ে দুর্নীতিমুক্ত একটি বাঁশখালী গড়ার আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আমার এই বিজয়ের পিছনে আল্লাহর রহমত, আব্বা আম্মার দোয়া এবং আমার বাঁশখালীবাসী মা বোনেরা সহ মুরব্বীরা, বিশেষ করে জানজি তরুণ ভোটাররা অত্যন্ত আন্তরিকতা দিয়ে প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোটটি দাঁড়িপাল্লা দিয়ে আমাকে বিজয় করেছেন।